তার নাম ছিল অনন্ত আচার্য। সেই রামানুজাচার্য যখন তার অধিকাংশ শিষ্য সব সন্ন্যাসী, তাদেরকে বলছিল যে দেখো, আমি চাই তোমরা তোমাদের মধ্যে কেউ একজন তিরুমালা পর্বতে যাও, সেখানে গিয়ে বালাজির সেবা করো, শ্রীনিবাসের সেবা করো। সে সন্ন্যাসীরা কেউ যেতে চাইল না। কেন যেতে চাইল না? কারণ তিরুমালা পর্বতে এখন যেরকম দেখছেন তিরুপতি, তখন তো এরকম ছিল না। তিরুমালা পর্বতে খাওয়ার ভালো ব্যবস্থা নেই, থাকার ভালো ব্যবস্থা নেই, পর্বতের মধ্যে কি কি করবে? কোনো সন্ন্যাসী যেতে চাইল না। তখন এই অনন্ত আচার্য সে গৃহস্থ, সে নতমস্তকে বলল, গুরুদেব যদি আপনার আদেশ থাকে আমি চেষ্টা করি, হ্যাঁ আমি বলুন আমি সেখানে কি করব? গুরুদেব বললো, তুমি সেখানে গিয়ে ফুলের বাগিচা করবে, ভগবান ফুলে খুব সন্তুষ্ট, ফুলের বাগিচা করবে তিরুমালা পর্বতে। সেই তিরুমালা পর্বতে গিয়ে তারা যখন জীবন মানে ভগবানের সেবার জন্য ফুল চাষ করতে যাবে, জল কোথায় পাবে? ফুল চাষ করতে গেলে জল লাগবে, মাটিকে সমান করতে হবে ফুল চাষের জন্য, আয়োজন করছে। তো স্ত্রী তখন গর্ভবতী, এই অনন্ত আচার্য সে মাটি কোপাচ্ছে আর ঝুড়ি করে করে গিয়ে ফেলে আসছে, স্ত্রীও ফেলে আসছে, কখনো কখনো ঝুড়ি করে করে মাটিগুলো স্ত্রী ফেলে আসছে। তো ভগবান শ্রীনিবাস তার ইচ্ছা হলো যে এত কষ্ট করছে আমার জন্য, আমি একটুখানি সহযোগিতা করি। শ্রীনিবাস একটি বালকের রূপ ধরে চলে এসছে ওই ঝুড়ি পাওয়ার জন্য। মাতাজি সুযোগ পেয়ে গিয়েছে একটু, তো অনেকগুলো ঝুড়ি ওই মাতাজির থেকে, অনন্ত স্ত্রীর থেকে শ্রীনিবাস নিয়ে ফেলে দিয়ে দিয়ে আসছে। তো আগে কি হচ্ছিল, তার স্ত্রী ফেলে আসতে টাইম লাগছিল, এখন একটু তাড়াতাড়ি হচ্ছে। কেন? মাঝে আরেকজন লোক আছে, মাঝে আরেকজন আছে, তাড়াতাড়ি আরম্ভ হয়ে গেছে মাটি ফেলা। অনন্ত আচার্যের মনে সন্দেহ হলো, তুমি গর্ভবতী, তোমার স্ফীতকায় উদর, তুমি তাড়াতাড়ি হাঁটতে পারবে না, তুমি তাড়াতাড়ি যাচ্ছ আসছে কি করে? হ্যাঁ, তখন অনন্ত আচার্যের স্ত্রী বলেছে যে একটি বালক আমাকে সহযোগিতা করছে। অনন্ত আচার্য চিন্তা করলো যে বালকটা কোথা থেকে আসবে, তো ফাঁকা জায়গা, পর্বতের মধ্যে বালক কোথা, তুমি আর আমি, আর তো কেউ নেই, এই বালকটা এলো কোথা থেকে? আর যদি আসেই তাহলে সে কেন আমার গুরুদেবের সেবা কেড়ে নেবে? গুরুদেবের দেওয়া সেবা আমি অন্য কাউকে করতে দেবো না। এই বলে বালকটাকে খোঁজ করতে গেল, দেখছে বালকটা ফেলছে। তো রেগে গিয়ে অনন্ত আচার্য ওই কোদালটা ছুঁড়েছে, রেগে গিয়ে। আর যেই কোদালটা ছুঁড়েছে তিরুপতি মানে শ্রীনিবাসের থুতনিতে এসে লেগে গেছে, এটা থুতনিতে দৌড়াচ্ছে, তখন থুতনিতে লেগে গিয়েছে, তো অনন্ত আচার্য দুঃখ পেয়ে গেছে।
লেগে গেল, দৌড়াচ্ছে, অনন্ত আচার্য দৌড়াচ্ছে, বালকও দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে গিয়ে তিরুপতি বালাজি মন্দিরে গিয়ে ঢুকে গেল। আর নেই, আর কেউ নেই, বিগ্রহ শুধু। তখন দেখছে বিগ্রহের থুতনি থেকে রক্ত পড়ছে। দেখবেন তিরুপতি বালাজির এই থুতনিতে চন্দন আর কর্পূর দেওয়া আছে অনেক মোটা করে, ব্যথা পেয়েছে তো, এই আঘাতটাকে নির্মূল করার জন্য ওষুধ ওই তখন থেকে রয়েছে। তো দেখুন।